আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দিছে, আমাদের আমরা সবাই এনজয় করছি।
বৃষ্টি হওয়ায় অনেক ভালো হয়েছে, যে গরম ছিল মানুষে অনেক হতাশ হয়ে গেছিল।
কথায় আছে, অপেক্ষার ফল মিষ্টি হয়। তাই তো দীর্ঘ বিরতির পর আকাশ ভেঙে ঝরে পড়া এই বৃষ্টি ছিল বহুল প্রত্যাশিত। দীর্ঘ প্রতিক্ষার পর বৃহস্পতিবার সন্ধ্যায় আকাশ ভেঙে নামে বৃষ্টি। আকাশের গোমরা মুখে যেন এক চিলতে হাসি। রাজধানীর বাংলা মোটর, ফার্মগেট, গুলশান, মিরপুর, যাত্রাবাড়ি সহ বিভিন্ন স্থানে দেখা মেলে প্রশান্তির বৃষ্টি। প্রচণ্ড গরমের পর শীতল বাতাসে প্রাণ প্রকৃতি ফিরে পায় সজীবতা।
বৃষ্টি হওয়ায় অনেক ভালো হয়েছে, কেন যে গরম ছিল মানুষে অনেক হতাশ হয়ে গেছিল।
বৃষ্টির কারণে অনেক ভালো লাগতেছে। আর
এখন পরিস্থিতি খুবই ঠান্ডা।
বৃষ্টিতে ভিজতে সড়কে নেমে আসে উচ্ছ্বসিত নগরবাসী।
আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দিছে, আমাদের আমরা সবাই এনজয় করছি।
মজা হয়েছে, শরীর ঠান্ডা করলে।
এদিন মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি, লৌহজং, শ্রীনগর, সিরাজদিখান ও গজারিয়া সহ বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়। প্রায় 2 ঘন্টার বর্ষণে জনজীবন ও প্রকৃতিতে ফিরেছে সতেজতা। বজ্রসহ বৃষ্টি হয়েছে নরসিংদীর সদর, শেখেরচর, পাঁচদোনাতেও। পার্বত্য জেলা বান্দরবানেও ঝড়ো হাওয়াসহ বৃষ্টি হয়েছে। গাছের গুঁড়ি উপড়ে পড়ে কয়েক ঘন্টা সড়কে যান চলাচল বন্ধ থাকলেও পরে স্বাভাবিক হয়। এদিকে বিভিন্ন জেলায় বৃষ্টিতে তাপ কমলেও সারা দেশে এর প্রভাব পড়তে সময় লাগবে আরও 2 থেকে 4 দিন। সেই সঙ্গে চলতি মাসের শেষ দিকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ওমর ফারুক, সময় সংবাদ।